একটা ট্রাক গেল শ্যামবাজারে, আর একটা ট্রাক আসছে যাত্রাবাড়িতে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
এখন শ্যামবাজারে আপনি বিক্রি করছেন যে আলু 40-45 টাকা, সেই আলু যাত্রাবাড়িতে যদি 56 টাকায় বিক্রি হয়, তাহলে যাত্রাবাড়ির যেনারা বিক্রি করছেন এই আলু ব্যবসায়ী, এনারা কি নৈতিক কাজ করছেন না অনৈতিক কাজ করছেন?
হ্যাঁ। না, এটা অবশ্য এখন অনৈতিক। এখন এখানে হচ্ছে লাল আলু না সাদা আলু সেটা একটু দেখতে হবে।
আপনি পেঁচিয়ে কথা বলিবেন না দয়া করিয়া,
জি।
আপনি সোজা সাপটা কথা বলেন। একই লাইনে ট্রাক আসছে, এসে একটা যাত্রাবাড়ি শ্যামবাজার গেল, আর একটা আসলো কি যাত্রাবাড়ি, দুই দিকে দুটো গেল। শ্যামবাজারে গেল, ওখানে বিক্রি হচ্ছে 40-45, এখানে এসে আপনি 56 বিক্রি করতেছেন। এটা ঠিক হলো? আপনাদের সবার জেল দেওয়া উচিত না? জেল হওয়া উচিত কিনা? জরিমানার ভিতরে থাকা উচিত? বলেন উচিত কিনা? আপনার নামটা একটু বলেন দয়া করে।
জি, আমার নাম বাপ্পি,
বাপ্পি সাহেব, আপনি ওই যে হানিফ সাহেবের কে হন?
আমি ওনার ম্যানেজার।
ওনার ম্যানেজার, মানে হানিফ সাহেব যে নেতা উনি মানলেন। আচ্ছা, আপনার অবস্থান কোথায়?
জি,
কোথা থেকে বলছেন আপনি? কোথায় ব্যবসা করেন?
আমি শ্যামবাজার।
শ্যামবাজার। কি ধরনের ব্যবসা করেন আপনি?
আলু।
আলু। ইন্ডিয়ান আলু আজকে বিক্রি করেছেন আপনি?
জি,
কত করে কেজি বিক্রি করেছেন ইন্ডিয়ান আলু?
ইন্ডিয়ানও আপনার 45 টাকা করে চাচ্ছি, 40 থেকে 45 টাকা চাচ্ছি, 45 টাকা খাচ্ছে না, আবার অনেকে নিচ্ছে, অনেকে আবার নিচ্ছে না।
40 থেকে, আবার বলেন 40 থেকে,
জি, 40 থেকে 45 টাকা মানে অনেক জায়গায় বেচে কিনা হচ্ছে। হ্যাঁ, তা আমরাও চাচ্ছি।
40 থেকে 45 বিক্রি হচ্ছে। আচ্ছা, আমাকে একটু দয়া করে বলেন, আপনার মন্তব্য জানতে চাচ্ছি আমি। সেটি হচ্ছে, মনে করেন ট্রাকে করে আসছে, হিলি থেকে আসছে, বিভিন্ন বন্দর থেকে আসছে না, ওই পার থেকে।
জি জি,
মনে করেন ঢাকাতে ঢোকার পর একটা ট্রাক গেল শ্যামবাজারে, আর একটা ট্রাক আসছে যাত্রাবাড়িতে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
এখন শ্যামবাজারে আপনি বিক্রি করছেন যে আলু 40-45 টাকা, সেই আলু যাত্রাবাড়িতে যদি 56 টাকায় বিক্রি হয়, তাহলে যাত্রাবাড়ির যেনারা বিক্রি করছেন এই আলু ব্যবসায়ী, এনারা কি নৈতিক কাজ করছেন না অনৈতিক কাজ করছেন?
হ্যাঁ। না, এটা অবশ্য এখন অনৈতিক। এখন এখানে হচ্ছে লাল আলু না সাদা আলু সেটা একটু দেখতে হবে।
আপনি পেঁচিয়ে কথা বলিবেন না দয়া করিয়া,
জি,
আপনি সোজা সাপটা কথা বলেন।
এখন পার্টিটা পার্টি আমরা বেচতেছি এই দামে, এখন ওনারা কি দামে বেচতেছে সেটা তো আর এখন আমরা বলতে পারছি না।
তার ব্যাপার আপনার কার্যক্রমও আমাদের আর একটু মনিটরিং করতে হবে যে আপনি লাল আলু বিক্রি করছেন না সাদা আলু বিক্রি করছেন, এবং আপনি কি দরে কিনেছেন সেটা আমরা আবারও ভেরিফাই করবো।
জি জি জি
কারণ গতদিন যেটি দেখলাম 21 টাকার প্লাস মাইনাস হয়েছে, আজকের দাম তো আরও একটু কম হয়ে যেতে পারে, তাই না?
জি।
ঠিক আছে, আমরা দেখব। একই লাইনে ট্রাক আসছে, এসে একটা যাত্রাবাড়ি শ্যামবাজার গেল, আর একটা আসলো কি যাত্রাবাড়ি, দুই দিকে দুটো গেল। শ্যামবাজারে গেল, ওখানে বিক্রি হচ্ছে 40-45, এখানে এসে আপনি 56 বিক্রি করতেছেন। এটা ঠিক হলো? আপনাদের সবার জেল দেওয়া উচিত না? জেল হওয়া উচিত কিনা? জরিমানার ভিতরে থাকা উচিত? বলেন উচিত কিনা? আপনি তো শুনলেন।
আলুর ভিতরে বেশ কম আছে স্যার, এটা একটা এইটা বিঘে
এখন আপনি আলু বেশ কমের ভেতর নিয়ে চলে আসছেন,
আমি বেশ কমে লেগে 20 টাকা 10 টাকা 15 টাকা পার্থক্য করে।
ভিন্ডিল আলু বিঘে এলো 10 টাকা কম, এটা 10 টাকা বেশি।
তুমি কইবা যে তুমি কইবা
মানে যাত্রাবাড়িতে আসলেই দাম 10 টাকা বেশি হয়ে যাবে,
না স্যার,
বেশি দেবে।
ভালো আলু হয়ে যাবে।
এটার ভিতরে দুই রকম আলু আছে।
আর ওরা পচা আলু বিক্রি করতেছেন,
না, এটার ভিতরে দুই রকম আলু আছে।
ওই জন্য 40 আর 45 ওখানে,
ওই 5 টাকা ডিফারেন্স।
তুমি তুমি পার্টির কাগজ পাড়িতে কও,
ওইখানে ডিফারেন্স তো 5 টাকা।
হ্যাঁ, পাড়ি করতেছি
পার্টির কাগজ পাড়িতে, পার্টি স্যারের কাগজ দাও,
প্রসিকিউশন লেখেন,
বুঝবো, পার্টি বুঝবো।
ঠিক আছে? পার্টি বুঝবো।
ওনার প্রসিকিউশন লেখেন,
তুমি
তুমি 40 টাকা কমিশন পাইছো, তুমি পার্টি রেখো সব করো,
হ্যাঁ,
পার্টির কাগজ পাড়িতে কও কয়টা কিনা পড়ছে।
কাগজ পার্টি দেখো, যা বুঝবো পার্টি বুঝবো। কি
আপনার প্রতিষ্ঠান দিয়ে নাম দেন, হেল্প করেন।
এই দোকানের নাম বলেন।
এখন পরে বলেন, এখন তো বললাম আমরা কথাবার্তা বললাম,
না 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 স্যার, আবার পার্টি ফোন দিছে, ওই যে ফোন দিছিল আবার কাগজ
পাড়ি ফোন দিছিল ভাই, একটু কথা বলেন,
আমরা এখন ওনাকে আসতে বলেন,
কাগজ পাড়িতে বলো,
কাগজ পাঠাই দেবো ভাই,
কাগজ সহ ওনাকে আমার অফিসে আসতে বলেন।
কাগজ পাড়িতে বলো।
পাঠান যাবো না?
এবার আসেন হুজুর, বুঝতে পেরেছেন? কি বুঝলেন বলেন তো? এখন
কাগজ ছাড়া কোনো মাল নামাবো না। আর ওখানকার যে কাগজ আর
না, কিনা রেট, কিনা রেট
কিনা
কিনা রেটটা
স্যার,
রেট, কিনা রেট,
কিনা রেট দিবেন,
স্যার এইটা বলতে যে আমরা মালটা কয়তো কিনা, আমি কিনে
না দিলে আমরা বেচবো না। জি জি,
কিনা রেট দিতে
কিনা রেট চালান দিবেন না?
সে চালানে পাঠায় দেবে, না
রাইট,
না স্যার,
দিলে আমরা নামাবো না।
ফটোকপি নেবেন আপনি।
আমরা নামবো না স্যার, কথাটা না।
যত দোকানে বিক্রি করতে বলবেন তত দোকানে ফটোকপি, তত সেট, যেন আমরা দেখতে পাই যে আসলে ক্রয় মূল্য এত, কিছু তো লাভ আপনি করবেন, আপনি তো লস দিয়ে ব্যবসা করবেন না।
হ্যাঁ হ্যাঁ, কিনা রেট, কিনা রেট।
না, আমার 40 টাকা বস্তা।